নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
ধান কাটার মেশিন রাস্তা দিয়ে চলাচল করলে রাস্তার উপর মাটি ফেলা যাবে না। পুলিশের এমন মাইকিংয়ের পরে নিজেদের উদ্যোগে রাস্তা থেকে মাটি সরাচ্ছেন কৃষকরা। প্রসঙ্গত, বড় ধান কাটার জন্য মেশিন ট্রাক্টর রাস্তার উপর দিয়ে যাওয়ার রাস্তায় মাটি পড়ে বেহাল অবস্থা হয়ে পড়েছে। অভিযোগ, মাটি কাটার কারণে রাস্তার উপর অহরহ দুর্ঘটনা ঘটছে। সেই দুর্ঘটনা কমাতে বিভিন্ন থানা এলাকায় পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হয়। ধান কাটা মেশিন গাড়ির মালিক সহ কৃষকদের রাস্তা থেকে মাটি সরানোর নির্দেশ দেওয়া হয়। পুলিশের নির্দেশের পরে বুধবার পশ্চিম মেদিনীপুরে নারায়ণগড় ব্লকের খালি নায় কৃষকরা এবং ধান কাটা মেশিন যারা নিয়ে এসেছিলেন তাদের উদ্যোগে রাস্তা থেকে মাটি সরানো হলো।
এই যে বোরো ধান কাটা চলছে, মাঠ থেকে যে আমাদের ট্রাক্টরে যে মাটি ইয়ে বইছে, ধান বইছে, আর গাড়িগুলাও তো এদিক ওদিক হচ্ছে, পিচ রাস্তার উপরে প্রচণ্ড মাটি পড়ছে। তাই আমরা এই 3 দিন চলছে আমাদের এই পিচ রাস্তার উপরে যত কাদা পড়ছে সবকে ফিকা করছি। চাষিরা আছে আমাদের, যারা গাড়ি নিয়ে এসছেন, সন্তোষ জানা থেকে আরম্ভ করে এখানে মুনা থেকে আরম্ভ করে দীপক বেরা, এরা সবাই এসছে আমাদের সঙ্গে, এসে সহযোগিতা করছে। চাষিরাও এসছেন, ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ প্রশাসন সরকারের পক্ষ থেকেও মাইকিং প্রচার করছে যাতে পিচ রাস্তা থেকে মাটিগুলো সরানো হয়। তবে আমাদের এটা কর্তব্য, যারা আমরা জনপ্রতিনিধি আছি, মানুষকে বুঝিয়ে সুঝিয়ে এনে আমরা যাতে মাটিটা তুলে দেওয়া যায় পিচ রাস্তা থেকে। কারণ কোটি কোটি টাকা দিয়ে রাস্তা, পিচ রাস্তা তৈরি হচ্ছে, ঢালাই রাস্তা হচ্ছে, সেখানে যদি মাটি পড়ে স্কুলের ছেলেমেয়েরা যেতেও অসুবিধা হচ্ছে, চোখের সামনে দেখছি। তাই আমরা উদ্যোগ নিয়ে আজকে 3 দিন ধরে চলছে, গাড়িও চলছে, কিন্তু ধান বোয়াও চলছে, তা সত্ত্বেও আমাদের যে পিচ রাস্তা যে সাফাই সেটাও আমাদের চলছে। তবে ধান কাটা প্রায় শেষের মাথায় আমাদের এলাকা। তো আমাদের যেসব এলাকায় এখনও পর্যন্ত এই পিচ রাস্তা সাফাইয়ের কাজ বাকি রয়েছে কাদাটা তুলতে, তো আমি অনুরোধ করব যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতি, তাদেরকে অনুরোধ করব সারা এলাকায় গাড়ি চলবে, কারণ চাষিরা খুব কষ্টের মধ্যে আছে, মেঘ হচ্ছে, বৃষ্টিও হচ্ছে। তো আমাদের উচিত চাষিরা বা আমরা জনপ্রতিনিধিরা আমরা এগিয়ে এসে রাস্তাটা খালি আধ ঘন্টা করে যদি কাজ করি, এটা আমাদের অনেক উপকার হবে। মানুষজন আর অ্যাক্সিডেন্টটা হবে না, চোখের সামনে দেখছি পড়ে যাচ্ছে গাড়ি নিয়ে, সেটাও আর হবে না।
আপনার নাম?
আমি সুশান্ত ধল, পঞ্চায়েত সমিতির সদস্য।
চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব মেদিনীপুর জেলার দেশপ্রাণ ব্লকের বসন্তিয়া গ্রামীণ হাসপাতাল চত্বরে। জানা গেছে, মৃত শিশুর নাম সাথী দাস, বয়স 7 বছর। মা রাখি দাস এবং বাবা গৌতম দাস পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার বাইজাপুর গ্রামের বাসিন্দা। পরিবারের অভিযোগ, সন্ধ্যায় অসুস্থ শিশুকে প্রথমে হাসপাতালে নিয়ে এলে ডাক্তারবাবুরা চিকিৎসা শুরু করেন এবং বলেন বাচ্চা সুস্থ রয়েছে। তারপর 12টার সময় আমাদের বাচ্চাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেন। বাচ্চাকে নিয়ে বাড়ি আসার পর আবার বাচ্চাটি ফের গুরুতরভাবে অসুস্থ হয়। ফলে পরিবারের লোকজন পুনরায় আবার সেই হাসপাতালে তাকে ভর্তি করান। তখনও ডাক্তারবাবুরা বলছেন আপনাদের বাচ্চা ঠিক আছে। অভিযোগ, তারপর খানিক পরে ডাক্তারবাবুরা বললেন বাচ্চা এখন একটু অসুস্থ বোধ করছে, আমরা রেফার করে দিচ্ছি, আপনারা নিয়ে চলে যান। তারপরে বাচ্চাটির পালস বন্ধ হয় এবং বাচ্চাটি মারা যায়। শিশু মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে সম্পূর্ণ দায়ী করা হয় হাসপাতালের চিকিৎসকদের। তাদের দাবি, কারণ ডাক্তারবাবু বাচ্চাটির শারীরিক অবস্থা বুঝতে না পেরে চিকিৎসা করতে পারেননি, আর এই চিকিৎসা না পাওয়ার কারণে বাচ্চাটি মারা গেল। ঘটনায় তদন্তের দাবি করে চিকিৎসকের শাস্তির দাবি করেছে পরিবারের লোকজন।
রাত্রিতে কালকে 12টার সময় নিয়ে এসেছিলাম। পিঠে আর পেটে খিল ছিল বলে ইঞ্জেকশন দিয়ে বাড়ি ফিরিয়ে দিয়েছিল। তারপর আবার কীরকম হয়েছিল নিয়ে এসেছিলাম। বলছি যে ডাক্তারবাবু দেখুন হবে তো হবে, না হলে আমি কাঁথি নিয়ে চলে যাবো। বিধান ভুঁইয়ার না থাকুক, আধ ঘন্টা থাকুক, একে চ্যানেল করে দাও। মা আমার মেয়েটা বসেও চেয়ারে চ্যানেল করেছে, এখানে পাইনি এখানে করেছে। তারপরে ইঞ্জেকশন পরপর 4-5টা দিল, পরপর কীরকম হয়ে গেল, রক্ত উঠি ফুটি কি মারা গেল করে আমার কল।
সন্ধ্যার সময় আমরা 8টার সময় বাচ্চাকে নিয়ে আসি। বাচ্চাকে নিয়ে আসার পরে অসুস্থ বোধ করে বাড়িতে নিয়ে আসি। ডাক্তারবাবু সেখানে চিকিৎসা করে ছেড়ে দেন যে বাচ্চা সুস্থ রয়েছে। রাত 12টার সময় ছেড়ে দিল। 12টার পরে আমরা বাড়িতে আরও বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, পা হাত ঠান্ডা হয়ে যায়। সেখান থেকে আমরা আবার বাড়ি থেকে বাচ্চা নিয়ে আসি হসপিটালে। সেই 5টা 4টার সময়, 4:40-এ আমরা 4:30টার সময় নিয়ে আসি। 4:30টার সময় নিয়ে এসে ডাক্তারবাবু বলছে যে এখনও বাচ্চা ঠিক রয়েছে, আমরা চিকিৎসা করছি, এই দেখছি, এখন দেখছি। 5টা বেজে গেল, বাচ্চা তখন পালস বন্ধ হয়ে গেছে, পা হাত ঠান্ডা, বাচ্চা আর নিঃশ্বাস নেই। সেখানে তখনও ডাক্তারবাবু বলছে বাচ্চা ঠিক রয়েছে। আমরা আবার ডাক্তারবাবু বলছে যে এখন আর নেই, রেফার করে দিচ্ছি, নিয়ে চলে যান। তখন বাচ্চা মারা গেছে, তখনই রেফার করতে চাইছে। এবারে আমরা এই ডাক্তারবাবুর সর্ব সাজা চাইছি, এর যেন ফাঁসি এবং এর যেন যাবজ্জীবন না হলে ফাঁসি, দুটোই আমরা চাইছি। এ ডাক্তারবাবু যেন কোনোদিন আর চিকিৎসা না করতে পারে। এ ডাক্তারবাবু পরিষ্কার চিকিৎসা করার যোগ্যতা নেই এদের, এর যোগ্যতা নেই। এ আমাদের বাচ্চারা মেরে দিয়েছে, কালকে অন্যদের বাচ্চা মেরে দিবে, পরশু অন্য বাচ্চা মারবে। এরা এর চিকিৎসা আমরা চাইছি না, এর না হলে ফাঁসি, না হলে যাবজ্জীবন, আমরা এর দুটোতে চাইছি। এর যেন লাইসেন্স কেড়ে নেওয়া হয়।
কাঁথি ৩ নম্বর ব্লকের অন্তর্গত লাবণ্যবাজার ক্লাব সম্প্রীতির পরিচালনায় এবং লায়ন্স ক্লাব অফ কন্টাই আগামীর উদ্যোগে বুধবার সকালে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির সহ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও সুগার নির্ণয় শিবির। সার্বজনীন মহাবীর পূজা ও গ্রামীণ মেলা উপলক্ষে আয়োজিত এই স্বাস্থ্য শিবিরে শতাধিক মানুষ পরিষেবা গ্রহণ করেন। লায়ন্স ক্লাব পরিচালিত ভোলানাথ মেমোরিয়াল চক্ষু হাসপাতালের চিকিৎসকরা চক্ষু পরীক্ষা শিবিরটি পরিচালনা করেন। রক্তদান সহ বিভিন্ন স্বাস্থ্য শিবিরের প্রয়োজনীয়তা তুলে ধরেন লায়ন্স ক্লাবের রুরাল ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন অজয় কুমার গিরি। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের সভাপতি রামপদ জানা সহ অন্যান্য লায়ন সদস্যরা। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন ক্লাব সম্প্রীতির সম্পাদক সৌমেন জানা, সভাপতি দীপক কুমার জানা, অনুপ জানা, সমীর বারিক, সুখদেব জানা সহ সমস্ত সদস্যরা। সেবা ও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে ক্লাব সম্প্রীতির অবদানকে আরও সুদৃঢ় করতে এই ধরনের উদ্যোগ বলে ক্লাব সদস্যরা জানিয়েছেন। রাজ্য মহিলা তৃণমূলের ঘোষণা মতো ২৬-এর বিধানসভা ভোটকে সামনে রেখে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লকের গোপীবল্লভপুর ৫ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় হল মহিলা তৃণমূলের অঞ্চলে আঁচল কর্মসূচি। এদিন বর্গিডাঙ্গা এলাকায় সভার মাধ্যমে মহিলাদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন তৃণমূল নেতৃত্বরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক মহিলা তৃণমূলের নেত্রী দানকি সরেন, ব্লক তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ, জেলা নেতা লোকেশ কর, সত্যরঞ্জন বারিক, ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক রঞ্জিত মহাকুল, অঞ্চল তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। কর্মসূচি সম্পর্কে অঞ্চল তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি প্রকল্পের মাধ্যমে মা বোনেদের আঁচলকে শক্ত করেছেন। এখন ২৬-এর বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল শক্ত করার উদ্যোগ নিচ্ছেন মায়েরা।
আজকে আমাদের গোলগোল ৫ নম্বর অঞ্চলে আঁচল কর্মসূচি হলো। আমাদের অঞ্চলের মা বোনদের নিয়ে এই অঞ্চলে আঁচল, mamata banerjee যে আমাদের গ্রামাঞ্চলে মা বোনেদের আঁচলকে শক্ত করেছেন, সেই আঁচলের জন্য আমরা চাই আমাদের গ্রামের মা বোনেরা মমতা ব্যানার্জির আঁচলকে শক্ত করবেন ভোটের মাধ্যমে। তাই 2026-এ ইলেকশনকে লক্ষ্য রেখে আমরা এই অঞ্চলে আঁচল কর্মসূচিটা করলাম।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল 10টা থেকে বিকেল 5টা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এবং বিকেল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল 11টা থেকে 5টা পর্যন্ত জুনবলদা 9 নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ 10 2016, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যোগাযোগের নাম্বার 9679722457 অথবা বুকিং করুন এই নাম্বারে 9733839133। মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, 20 বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা new Alipore, Kolkata, Paschimbanga 700053। Infinity English medium study centre, কেশিয়ারিতে English মিডিয়ামের একমাত্র নির্ভরযোগ্য study centre Infinity English medium study centre. এখানে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্টদের সমস্ত সাবজেক্ট খড়গপুর থেকে আগত সুদক্ষ এবং অভিজ্ঞ টিচারদের দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়। এছাড়াও বিনামূল্যে স্পোকেন ইংলিশ শেখানো হয় এবং বিভিন্ন অলিম্পিয়াড এক্সামগুলির জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে স্টুডেন্টদের জন্য এসি ক্লাসরুমের ব্যবস্থা আছে। শুধুমাত্র কেশিয়ারিতে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের পড়াশুনোর একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Infinity English medium study centre. Class শুরু 1 এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। এর সঙ্গে আমরা নিয়ে এসেছি এই সেশনের প্রথম মাসে বিনামূল্যে পড়ার সুযোগ। উক্ত সময়ে আমাদের পড়ানো পছন্দ হলে তবেই আপনার বাচ্চাকে ভর্তি করান আমাদের স্টাডি সেন্টারে। যোগাযোগ করুন এই মাসের মধ্যে এবং প্রথম মাসের ফ্রি ক্লাসের সুযোগ নিন। ক্লাস শুরু 1 এপ্রিল থেকে। ঠিকানা কেশিয়ারি আপ্যায়ন লজের পাশে। মনে রাখবেন, প্রতিটি ক্লাসে মাত্র 5 জন স্টুডেন্টকে পড়ানো হয়। শীঘ্রই যোগাযোগ করুন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। 2025 এবং 2026 সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, BEd, MEd, DElEd এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে 50-এরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে 10,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে 5 লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
সারা রাজ্য জুড়ে সনাতনীদের উপর আক্রমণ ও মুর্শিদাবাদের শামশেরগঞ্জ জাফরাবাদে জেহাদিদের দ্বারা আক্রমণে দুই সনাতনী হিন্দু হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে খুনের প্রতিবাদে বুধবার কাঁথির সাংগঠনিক জেলার বিজেপির ডাকে শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের সামনে হিন্দু শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হল। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন কাঁথির সাংগঠনিক জেলার জেলা বিজেপি সভাপতি সোমনাথ রায়, জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, খেজুরি বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক, তাপস দলাই, নবীন প্রধান, অসীম মিশ্র, মুনমুন দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা সহ জেলা ও কাঁথি নগর মণ্ডলের নেতৃত্বরা। কর্মসূচি থেকে রাজ্য সনাতনীদের উপর হামলার অভিযোগে রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপির নেতৃত্ব। মুখ্যমন্ত্রী সাপের মুখেও চুমু খাচ্ছে, আবার ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে। মালদা জেলার মানিকচকে রাজনৈতিক কর্মসূচিতে এসে এভাবেই কটাক্ষ করলেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। অভিযোগ করেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে উভয় সরকারের দায়িত্ব। হনুমান জয়ন্তী, রামনবমী, তার সঙ্গে ঈদ, এই ধরনের গন্ডগোলের আশঙ্কা চলছিল, তাহলে পুলিশের কাছে কোনো খবর ছিল না কেন? এসপিকে বরখাস্ত করা হলো না? আমরা 34 বছর ক্ষমতায় ছিলাম, কোনোদিনও দাঙ্গা হয়েছে? মালদার মানিকচকে বিভেদ নয়, সম্প্রীতি ও ঐক্য গড়ে তুলুন এবং 20 এপ্রিল ব্রিগেড চলো সমাবেশ উপলক্ষে এক মিছিলে অংশ নিয়ে এভাবে অশান্তির বিষয় রাজ্য কেন্দ্রকে দোষারোপ করেন সেলিম।
কারণ পরিষ্কার, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার ভাইপো, তৃণমূল কংগ্রেস, তার সরকার, তার শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন, তারা শিক্ষক নিয়োগে দুর্নীতি করেছে। যারা যোগ্য, যারা পরীক্ষা দিয়ে পাস করেছে তাদের অনেকে বদলে, যারা শুধু টাকা দিয়েছে তাদেরকে SMS করে চাকরি দিয়েছে। এবং এটা শুধুমাত্র শিক্ষক নিয়োগে নয়, এটা ফায়ার ব্রিগেডে হয়েছে, এটা কোঅপারেটিভে হয়েছে, এটা কৃষি দপ্তর হয়েছে, এটা বন দপ্তর হয়েছে, এটা পুলিশ দপ্তর হয়েছে। সর্বত্র দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিলাম করা হয়েছে। আজকে ঘরে ঘরে বেকার, কিন্তু যে ঘটি বাটি জমি জমা বিক্রি করে টাকা তৃণমূলের দলিতে দিতে পারবে তার চাকরি হবে। তাই আমরা আজকে চাই দুর্নীতির অবসান হোক, সুষ্ঠু নিয়োগ হোক, সমস্ত শূন্য পদে নিয়োগ হোক, বেকার ছেলেমেয়েরা যাতে অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে লাশ হয়ে না ফিরে আসে, এখানে যাতে কাজ পায় তার ব্যবস্থা হোক। কিন্তু এসব লড়াই করতে হলে জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে এক কাট্টা হতে হয়। এখানে তৃণমূলের সরকার যখন দুর্নীতি করছে, গোটা দেশে বিজেপি যখন মানুষের গলার টুটি চেপে ধরেছে, শুধু দুর্নীতি নয়, শুধু মূল্যবৃদ্ধি নয়, শুধু ট্যাক্সের ঝামেলা নয়, তার সঙ্গে দাঁড়িয়ে বুলডোজার পলিটিক্স, দুর্বল অংশের মানুষ, সে আদিবাসী হতে পারে, তপশিলি হতে পারে, সংখ্যালঘু হতে পারে, মহিলা হতে পারে, এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে ভাষাগত সংখ্যালঘু হতে পারে, তাদের উপরে তাদের সমস্ত অধিকার, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানব অধিকারকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। গোটা দেশে যারা গণতন্ত্র শেষ করেছে তারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে এ বিশ্বাস আমাদের নেই। আর যারা আমাদের এখানে গণতন্ত্রকে শেষ করেছে তারা ধর্মনিরপেক্ষতার উপরে, কবরের উপরে চেরাগ লাগাবে, এরকম কোনো আমাদের ভুল ধারণা নেই। তাই লড়াইটা করতে হবে উভয়ের বিরুদ্ধে, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে। আর এই জন্য দেখবেন এই রামনবমী, ঈদ, জুম্মার নামাজ, দোল, হনুমান জয়ন্তী, এমনকি ওয়াকফের যে আইন এসছে সংবিধান বিরোধী, তার বিরুদ্ধে আমরা লড়ছি। আমি নিজে রিট পিটিশন করেছি সুপ্রিম কোর্টের মধ্যে দাঁড়িয়ে। পার্লামেন্টে যখন আইন পাস হচ্ছে তখন তৃণমূল ভোট দিচ্ছে না, আর আজকে mamata banerjee ইমাম মসজিদের মিটিং ডেকে তৃণমূলের নামে ইন্ডোর স্টেডিয়ামে নাটক করছেন। আরে যে এমপিরা ভোট দেয়নি তাদের কথা বলুন। আমরা বামপন্থীরা লাল ঝান্ডা মনে করি, মানুষ যদি ভাগাভাগি হয় তাহলে আরো বেশি লুট বেড়ে যায়। লুটেরারা ঐক্যবদ্ধ হচ্ছে, বিজেপি তৃণমূল শুভেন্দুকে এই মালদা মুর্শিদাবাদে কিছুদিন আগে দালালি করেছে তৃণমূলের হয়ে। অধিকাংশ পুলিশ অফিসার এই শুভেন্দুর পা চাটত, এখন সে গেছে বিজেপিতে। এখনো মুর্শিদাবাদে ওটা মমতার পুলিশ না শুভেন্দু পুলিশ বুঝতে পারবেন না কার হয়ে কাজ করছে, এই দালালি করছে। যারা ভোট লুট করে, যারা পঞ্চায়েতে ভোট লুট করেছে, এই মানিকচকে করেছে, এই নূরপুরে করেছে, সেই পুলিশ, সেই গুন্ডা, সেই বদমাইশ, তারাই আবার লুট করাচ্ছে, তারাই আবার স্টাইল বাজারে স্টাইলে লুট করাচ্ছে। এটা চিনে নিতে হবে কে উর্দি পরে তৃণমূলের গুন্ডা আর কোন তৃণমূলের গুন্ডা উর্দু পরে পুলিশ আসছে উর্দি পরে, এটা আমাদের বুঝে নিতে হবে। এজন্য আইনের শাসন চাই আমরা, শান্তি চাই, সম্প্রীতি চাই, ঐক্য চাই, লুটের এবং দুর্নীতির অবসান চাই। আর সেটা করতে হলে সাম্প্রদায়িকতার অবসান চাইতে হবে এবং সব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে।
পরিবারের সঙ্গে খুশির ঈদ কাটিয়ে নিজের কর্মস্থলে পাড়ি দেওয়ার ৮ দিনের মধ্যে মর্মান্তিক ঘটনা ঘটল মালদা জেলার চাঁচল ২ নম্বর ব্লকের হারো হাজরা গ্রামের এক ব্যক্তির। বাড়ি ফিরল পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তির কফিন বন্দি দেহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চাঁচল ২ নম্বর ব্লকের ভাকরি গ্রাম পঞ্চায়েতের হারো হাজরা গ্রামের বছর ৪৩ বয়সের শেখ রবি আলীর মৃত্যু হয়েছে কলকাতায়। বহুতলের জানালায় গ্রিল লাগানোর সময় পড়ে গিয়ে মৃত্যু হয় বলে পরিবারের দাবি। ঘটনাটি ঘটে সোমবার সন্ধ্যা নাগাদ। রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পরের দিন ময়না তদন্ত সম্পূর্ণ করে স্থানীয় সহকর্মীদের সহযোগিতায় অ্যাম্বুলেন্সে করে কফিনবন্দি দেহ ফেরে গ্রামে। পরিবারের দাবি, দুই সন্তান নিয়ে তারা দিন আনে দিন খায়। সে দীর্ঘদিন ধরে বাইরে কর্মরত। বাস্তু ভিটেটুকু ছাড়া চাষের কোনো জমি নেই। দুই সন্তান নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন মৃতের স্ত্রী মনোয়ারা খাতুন। তিনি সরকারি সাহায্যের দাবি নিয়েছেন। এদিন শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের সমবেদনা জানাতে বাড়িতে যান স্থানীয় চাঁচল ২ নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ রুমি খাতুনের প্রতিনিধি মুক্তার আলী। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে প্রশাসনের দ্বারস্থ হবে বলে তিনি জানিয়েছেন।
গ্রিলের কাজ করতো।
গ্রিলের কাজ করতো, আর ওই গ্রিল ফিরিল বানাতো, জানলার ওই ঘরের জানলা লাগাতো। হ্যাঁ, জানলা লাগাতে ওই জানলাটা লাগাতে লাগাতে মানে ওখানটায় স্ক্রু লাগাতে ইট ভসরে পড়ে মারা গেছে।
এই হাসপাতালে যায়নি?
হ্যাঁ, হাসপাতালে গেছে, চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি ছিল। ওখান থেকে মানে 7টার দিকে, 6:30 7টার দিকে ভর্তি করলো, রাত 12টা 1টার দিকে মারা গেছে। ওখানে ওই গ্রিলের কাজ করতো, সেটার ফটার লাগাতো।
কতদিন ধরে করতো কাজ?
কাজ তো মোটামুটি ধরো 10 বছর 15-20 বছর থেকে কাজ করতো, 10-15 বছর থেকে।
ওর
বউ আছে আর দুটো ছেলে আছে।
দুর্ঘটনা ঘটার পরে আমরা খবর পেলাম, অবশ্য এসছিলাম আমরা, যাই হোক ওখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে চিত্তরঞ্জনে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারপরে মৃত ঘোষণা করা যায়। ওখান থেকে জাস্ট বডি আজকে আসলো, 10টার সময় মাটি হয়েছে অবশ্য। ওখানেই আমাদের গ্রামবাসী সব কাজ করে কিনা, সবারই সহযোগিতা মিলিয়ে সবাই সহযোগিতা করে বডিকে নিয়ে আসা গেছে। আপাতত পরিবারের হাতে সেরকম টাকা পয়সা নাই, মানে এখানকারই হাড়োজোড়ারই কিছু লোক ওখানে কাজ করতো, ওনাদেরই সহযোগিতা করে সবাই নিয়ে এসছে এখানে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।